গত ২ দশক ধরে বাংলাদেশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে এক ধারাবাহিক উন্নতির চিত্র দেখে এসেছে জাতি। বিশেষ করে করোনা মহামারীর পর গড় পাশের হার ৮০%-এর কাছাকাছি। কিন্তু এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল যেন সেই চেনা ছকে হঠাৎ ছেদ টেনে দিল। পাশের হার নেমে এসেছে মাত্র ৫৮.৮৩%। অর্থাৎ এবছর পরীক্ষায় অংশ নেয়া প্রায় ১২,৩৫,০০০ শিক্ষার্থীর মধ্যে ৫ লাখেরও বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন, যা মোট শিক্ষার্থীর ৪১%-এরও বেশি। যেখানে ২০০৫ সালের পরে কখনই পাশের হার ৬০%-এর নিচে নামেনি, সেখানে বিশাল সংখ্যক শিক্ষার্থীর উত্তীর্ণ না হওয়ার পেছনে আসল রহস্য কি? শুধু পাশের হার নয়, এবারের ফলাফলে অন্য একটি বড় অসঙ্গতি চোখে পড়েছে, আর তা হলো জিপিএ ৫ প্রাপ্তির সংখ্যায় ব্যাপক পতন। গত বছর যেখানে প্রায় ১.৫ লাখ শিক্ষার্থী জিপিএ ৫ পেয়েছিলেন, সেখানে এবার মাত্র ৬৯,০৯৭ জনে নেমে এসেছে। বোর্ডের ফল বিশ্লেষণের মোড়, যেখানে ঢাকা শিক্ষা বোর্ড ৬৪.৬২% পাশ নিয়ে শীর্ষে, সেখানে কুমিল্লা শিক্ষা বোর্ড পাশের হার সর্বনিম্ন মাত্র ৪৮.৮৬%। অর্থাৎ বোর্ডগুলোতে পাশের হার ৫০ থেকে ৬২% মধ্যে ঘোরাফেরা করছে। এমনকি এবছর ২০২টি শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। এই ফলাফলের পরপরই সামনে এসেছে মূল্যায়নের মানদণ্ড নিয়ে দীর্ঘদিনের বিতর্ক। আন্তঃশিক্ষা বোর্ড কর্তৃপক্ষ বলছে, খাতার সঠিক মূল্যায়নই এবারকার ফলাফলে প্রতিফলিত হয়েছে। এই প্রসঙ্গে উঠে এসেছে একটি গুরুতর অভিযোগ। শিক্ষাবিদ ও গবেষকদের একাংশ বলছেন, বিগত বছরগুলোতে রাজনৈতিক উদ্দেশ্যে শিক্ষার্থীদের পরীক্ষার খাতায় গ্রেস মার্ক বা সহানুভূতি মার্ক দিয়ে ফল ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হতো, যা মূলত ছিল ওভার মার্কিং। যদিও এবারের পরীক্ষায় শিক্ষার্থীরা তাদের প্রাপ্য নম্বরই পেয়েছে বলে ভাষ্য শিক্ষা উপদেষ্টার।
আমি বলেছি অস্বস্তিতে, অফকোর্স আমরা অস্বস্তিতে আছি, কিন্তু আবার এটাও ঠিক, এই অস্বস্তিকে না থেকে যদি আমি মার্ক বাড়িয়ে দিতাম, সবাই যদি স্বস্তিতে থাকতো, এটা কারোর জন্য কোনো মঙ্গলদায়ক হতো না, না না শিক্ষার্থীদের জন্য, না অনুষ্ঠান প্রতিষ্ঠানগুলোর জন্য, না অভিভাবকদের জন্য।
তবে শুধু মূল্যায়নের কড়াকড়ি এই বিপুল সংখ্যক শিক্ষার্থীর অকৃতকার্য হওয়ার একমাত্র কারণ নয়। বিশ্লেষকরা আরও কিছু গভীর সমস্যার দিকে আঙুল তুলেছেন। এর অন্যতম কারণ হলো বারবার শিক্ষা পদ্ধতির পরিবর্তন। অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষা অনেক ক্ষেত্রেই শিক্ষা বান্ধব না হয়ে রাজনীতি বান্ধব হয়েছে, যা শিক্ষার্থীদের স্থিতিশীল শেখার প্রক্রিয়াকে ব্যাহত করেছে। মোবাইলে অতিরিক্ত ব্যবহার, এআই নির্ভর সংক্ষিপ্ত পাঠ্যক্রমের উপর নির্ভরতা শিক্ষার্থীদের লেখাপড়ার সক্ষমতা ও মনোযোগে ঘাটতি তৈরি করেছে বলে মনে করছেন তারা। অন্যদিকে শিক্ষার্থীরাও চুপ নেই। তাদের অনেকের ভাষ্য, এবারের প্রশ্নপত্রে বেশ কিছু ভুল ছিল, যা তাদের ভালো ফলাফলে বাধা দিয়েছে। অভিভাবকরা বলছেন, আগের সরকারগুলোতে কিছুটা অতিরিক্ত মার্ক যুক্ত করার যে নমনীয়তা ছিল, এবারের মূল্যায়নে তা পুরোপুরি অনুপস্থিত।
এটা খুবই লজ্জাজনক একটা বিষয় যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমন একটা বাজে কোয়েশ্চেন প্যাটার্ন, যা ইচ্ছা তা ভুলভাল কোয়েশ্চেন, যেটা আসলে একটা কোয়েশ্চেন যখন ভুল হয় তখন এক্সাম হলে স্টুডেন্ট প্যানিক হয়ে যায়, কারণ সে তো বুঝে না যেটা ভুল হয়েছে।
এবার প্রশ্নের প্যাটার্ন একে তো গত কয়েক বছর থেকে অনেক চেঞ্জ করেছে, কেউই আশা করেনি যে এরকম প্রশ্ন আসবে। আর প্রশ্ন অনেক টাফ হয়েছে, আর প্রশ্নে প্রচুর ভুলও ছিল। সো ওই ভুল যখন তুমি এক্সাম হলে দেখবা, তোমার মাথা অবভিয়াসলি ঠিকমতো ওটা ফাংশন করবে না, এক্সাম হলে তো কেউ জানবে না যে ওগুলো ভুল। তো আমারও ওইটার জন্য অনেক প্রবলেম হয়েছিল, বাট আসলে এই জন্যই আর কি এই রেজাল্ট এরকম সবার ডিটোরিয়েট করেছে।
সামগ্রিকভাবে যেটা হয়েছে, প্রকৃত মেধার মূল্যায়ন হয়েছে এবং প্রশ্নের ধারার যে চেঞ্জটা, এটা আসলে স্টুডেন্টদের কাছে যদি মেসেজটা আগে যেত যে তৈরি হয়ে নাও, এটা আসলে যখন প্রশ্ন পরীক্ষা দিতে গেছে তখন ওরা আমি কাউকে মানে আমি আসলে আমরা আমাদের যে তৈরি করা বাচ্চাদের সময়ের সাথে তৈরি করা প্রকৃত মেধার মূল্যায়ন, প্রশ্নের ধারা চেঞ্জ, এখন যেমন বলা হচ্ছে যে টেস্টে পাশ করলে পরীক্ষা দেবে, এই ধরনের জিনিসগুলো যদি আগে থেকে সেটেল ডাউন করা হতো তাহলে স্টুডেন্টদের পড়াশোনা বাড়তো, আরেকটু কঠিন করে, আরেকটু সিরিয়াসলি তারা রেডি হতে পারতো।
যেটা নাকি অনেক ঊর্ধ্বগতি ছিল বা অনেক গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দিচ্ছিল, এতে হচ্ছিল কি হয়তো অনেকে ভালো রেজাল্ট করছিল, পাশ করছিল, কিন্তু সবাই ধাক্কা খাচ্ছিল ভর্তি পরীক্ষায় গিয়ে। কারণ ভর্তি পরীক্ষা তো খুবই হার্ড হয়, স্ট্রিক্ট হয়। সেখানে কিন্তু গিয়ে দেখা যাচ্ছে যে আমরা দেখেছি গতবারও যে ঢাকা ইউনিভার্সিটিতে A+ পেয়েছে, জিপিএ 5 পেয়েছে, কিন্তু চান্সই পায় নাই, বেশিরভাগ স্টুডেন্ট চান্সই পায়নি জিপিএ 5রা। এর কারণ কি? এর কারণ হলো এই যে মানে যে এসএসসি এইচএসসি পরীক্ষাগুলোতে অনেক তারা মার্কস পেয়েছে, কিন্তু জিপিএ পেয়েছে, কিন্তু আসলে ভর্তি পরীক্ষা সেভাবে তারা পারফর্ম করতে পারে না।
গত দুই দশকে পাশের হার বৃদ্ধি ও জিপিএ 5-এর সংখ্যা বাড়ার যে ধারা ছিল, সেখানে ছেদ পড়ল এই বছর। এ ফলাফল স্পষ্ট করে দিয়েছে দেশের শিক্ষা ব্যবস্থা কাঠামোগত দুর্বলতা বিদ্যমান। এই একটি বিপর্যয় হোক বা শিক্ষা ব্যবস্থার প্রকৃত চিত্র যাই হোক না কেন, সরকারের উচিত হবে এই ফলাফলের গভীর বিশ্লেষণ করা। কেবল পাশের হার বৃদ্ধি নয়, শিক্ষা ব্যবস্থায় মান, শিক্ষক প্রশিক্ষণ, প্রশ্নপত্রের ত্রুটি ও রাজনৈতিক প্রভাবমুক্ত একটি স্থিতিশীল পরিবেশ নিশ্চিত করাই এখন সময়ের দাবি। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.